হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর আমরা খুব ভালো আছি। যাচ্ছি আজকে, বাবা আসছে, বাবাকে নিয়ে আসতে। তো এসেছি আনন্দ বিহার মেট্রো স্টেশনে, আর আমার সাথে আছে দাদা। ওর জন্য একটা পাত্রী চাই,
ঠিক বলেছ।
ঠিক আছে? একজন পাত্রী চাই। তো তোমাদের যদি কেউ যদি জানাশোনা থাকে পাত্রী, তো প্লিজ বলবে। এই দেখো, ঠিক আছে, খুব হ্যান্ডসাম ছেলে,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
মানে আনলিমিটেড হ্যান্ডসাম। এই দেখো আমার সাথে যাচ্ছে। মাস্কটা খুলে একবার তোমার চেহারাটা দেখাও। এই দেখো,
अबे तेरा दिमाग खराब है क्या? उल्टी सीधी बातें क्यों करता? उल्टा पैदा हुआ था क्या?
এ প্রভু, ये क्या हुआ? দেখেছ? দেখতে পাচ্ছ? আর আমরা এই টাইমে আছি, দেখো এর সামনে আনন্দ বিহার রেলওয়ে স্টেশন, আর পিছনে হচ্ছে মেট্রো স্টেশন। যাচ্ছি এখন মেট্রোর দিকে। আর তোমরা সবাই কেমন আছো প্লিজ একবার ভিডিওর কমেন্টে বলবে সবাই। হ্যাঁ, আর কথা হচ্ছে পাত্রীটা বলবে প্লিজ, কেউ যদি থাকে তাহলে তোমরা বলবে কমেন্টে, কারণ আমাদের এমার্জেন্সি একদম পাত্রীর দরকার, ঠিক আছে? এই দেখো, চলো ওকে বাই, টাটা সবাইকে, বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো। আর একটাই কথা মনে রাখবে, পাত্রী কিন্তু চাই আমাদের, ঠিক আছে? এ হাসছে, এ প্রভু, এ কিউ হাস রা হ্যায়? এই দেখো হাসছে ও। ওকে বাই সবাইকে।